হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা পাঁচ কেজি ওজনের মেশিনটার পাওয়ার কীরকম আপনাদেরকে দেখাবো এই বালতির ভিতরে পরীক্ষা করে। তো প্রথমে সুইচের অপশনগুলো কীভাবে লাগায়, এটা এটার সাথে আপনারা পার সুইচ ব্যবহার করবেন। তো যে একটা লাল অপশন আছে সেটা লাল এখানে লাগিয়ে নেবেন এবং কালো অপশনটা কালো জায়গায় লাগিয়ে নেবেন। যে কালো অপশনে কালোটা লাগিয়ে নিলাম, লাল অপশনে লাল। এটা হলো সুইচের, আপনারা অযথা কেউ এই সুইচ টিপ দিবেন না। আর এখানে একটা র্যাগের মতো চিহ্ন আছে, এই র্যাগের মতো চিহ্নটা লাগবেন লালে, এবং এই যে র্যাগের মতো চিহ্ন এই সেটের ভলিউমে এটা রাখবেন হলুদে। তো এখানে সুইচের কাজ শেষ। এখন আমরা আর তিন তার লাগিয়ে নেব। এই যে আমি বালতির ভিতরে আর তিনটা আর তিন তারটা দিয়ে রাখলাম, এটা হলো কালো অপশন, এই যে কালোটায় আর তিন তার লাগিয়ে নেব। এই যে লাগানো শেষ। এবং লাল যে অপশনটা শাকনির সাথে থাকে সেটা আপনারা লাল অপশনে লাগিয়ে নেবেন। আমি এটা বালতির মধ্যে পরীক্ষা করার জন্য আপনাদেরকে এরকম করে দেখে দিচ্ছি। আমরা সব তারও এই মেশিনের সাথে দিয়ে দিই, আপনারা শুধু ফিটিং করে নেবেন। এই যে দেওয়া, এই যে লাগানো শেষ। এরকম ক্লিপ করে দিই, শুধু আপনারা ফিটিং করে নেবেন। তো ব্যাস, এখন আমি এটার মধ্যে দিয়ে দিলাম লাগিয়ে। এই যে এখন আমি এটা পানির ভিতরে দিয়ে তারপর এই সুইচ টিপ দিলেই শর্ট হয়ে যাবে। তো এখন আমি কালোটা কালো অপশনে ব্যাটারিটা লাগিয়ে নিলাম, এই যে লাগিয়ে নিলাম। আর লালটা লাল অপশনে, এই যে মেশিন অন হয়ে গেছে, শব্দ হইতেছে, মেশিন অন হয়ে গেছে। তো এখন আমি পার সুইচ টিপে দিব। এই যে বিয়াস দেখেন পানি কেমন উতরায়, শর্টের সাথে সাথে পানি কেমন উতরায় আর শব্দ হইতেছে মেশিনে। দেখেন ওই জন্য একশো ছতে এগারো গেছে গা, ওই যে দেখেন বিয়াস, যে একশো চল্লিশে একশো চারে এরকম শর্ট দিলে বাড়ে, আর পানি কীরকম উতরায় দেখেন। তো এই মেশিনটা খুবই পাওয়ারফুল, যাদের প্রয়োজন মেশিনটা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন।